সম্মানিত ভিউয়ার্স, RN Furniture থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন আজকে আসি আপনাদের সঙ্গে দোলনা নিয়ে, চায়না মেটেরিয়ালসের দোলনাগুলো দেখেন। আমাদের এসকেগুলো দেখেন, এটা আছে এসকে এগুলো হচ্ছে শামুক মডেল, কালো কফি, এই কালো কালার হবে এবং আপনার চকলেট কালার, সাদা কালার। তারপরে দেখেন বাবুই পাখির বাসা সাদা এবং কালো হবে, কন্ট্রাস্টের ভিতরে ফুললি সাদা, ফুললি কালো এবং কন্ট্রাস্ট, কালো হলুদের কন্ট্রাস্ট এবং সাদা এবং গ্রিনের কন্ট্রাস্ট পাবেন। আমি প্রাইসগুলো বলে দিচ্ছি। এগুলোর প্রাইস হচ্ছে বিশ হাজার নয়শো টাকা করে, ডিসকাউন্ট মূল্য এক হাজার টাকা দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার নয়শো। বাবুই পাখির বাসা যে কালারই নেন একই প্রাইস হবে একুশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার নয়শো টাকা। শামুক মডেল যে কালারটাই নেন একই প্রাইস, এটা মূল্য আছে আমাদের কাছে একুশ হাজার নয়শো টাকা, এক হাজার ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলার ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান দিয়ে সোজা উপরে তাকাইলে RN Furniture পেয়ে যাবেন। আর এগুলো যে কেন চায়না মেটেরিয়ালস একটু জেনে নেন। দেখেন এখানে এই কাপড়গুলো দেখবেন মোটা, জিন্সের কাপড়ের মতন মোটা, ইম্পোর্টেড কাপড়, এটা কোনো লোকাল কোনো ফেব্রিক্সের না, ঠিক আছে। এক দ্বিতীয়ত আমাদের ফিনিশিংগুলো দেখবেন অসাধারণ চমৎকার ফিনিশিং করা আছে। আর এই যে দেখেন, এই যে মেটালের সঙ্গে এই মেটাল, এই মেটালের ঘনত্বটা অনেক মানে খুবই কম, অনেক পাতলা না, এটা ওজনও বেশি, এটা ফাইবার, এটা কিন্তু ফাইবারের তৈরি। এবং দেখেন do not remove this rubber, এই যে রাবার করে সিলিং করা আছে, নিচে দেখেন লেখা আছে, এটা ফলো করবেন, ঠিক আছে। এটা ফলো করে নেবেন, এটা ফ্লোরের সঙ্গে আটকায় থাকবে, নড়বে না, বাচ্চা উল্টা যাবে না, হ্যাজার্ড নাই। এবং এই ফিনিশিংগুলো দেখবেন কতটা চমৎকার এবং সুন্দর ফিনিশিংয়ে এটা বোনানো করা আছে। এই সব মিলায় এই অসাধারণ চমৎকার ফিনিশিংয়ের চায়না মেটেরিয়ালসের দোলনাগুলো RN Furniture থেকে নিতে পারবেন। আপনার যারা ক্রেডিট কার্ড ইউজ করেন নিয়ে আসবেন, পাঞ্চ করে তারা ইএমআই করে নিতে পারেন, কার্ড পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের লোকেশনে সরাসরি চলে আসবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওতে যে নাম্বারে কল করতে পারবেন। আল্লাহ হাফেজ।